Life is very terrific. আমাকে যখনই কেউ জিজ্ঞেস করছে হোয়াটস গোয়িং অন, তা আমি সবসময় বলতাম life is terrific, but life is going on. কেউ যদি ভেবে থাকে মিথ্যা মামলা দিয়ে, তিনটা মামলা কেন, তিরিশটাও দেয়, মিথ্যা তো মিথ্যাই, মিথ্যা শেষ পর্যন্ত সত্যের জয় হবেই, সত্যের জয় অবশ্যম্ভাবী। বাট এই স্ট্রাগলটা তো নিজেরই করতে হয়। তো ইনিশিয়ালি তো কেউই পাশে ছিল না, আমার আইনজীবীরাও কিন্তু প্রথমে ভালো ছিলেন না। এক কথায় বলা যায় মানে প্রত্যেকটা মুহূর্তে কিন্তু আমার মানে ঠকে আসতে হয়েছে প্রত্যেকটা স্টেপে স্টেপে। তো যখন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলায় যেভাবে মানে কোনো রকম ট্রায়াল ছাড়া, আমি কোনো রকম দোষ করিনি, অপরাধ করিনি, তারপর আমাকে সাজা দেখিয়ে শেষ করলেন। তারপর আমি শেখ কানিজ ফাতেমা আপুর কাছে আসি। উনি আমাকে, উনি নিজে যেভাবে ফাইট করেছেন, আমার পাশে থেকেছেন, আমি ওনার প্রতি আজীবন গ্রেটফুল থাকবো। এবং উনি শুধু নিজে না, উনি সব থেকে সিনিয়র এবং খুবই বিজ্ঞ একজন ক্রিমিনাল লয়ারের কাছে আমাকে নিয়ে গেছেন, এমডি মুজিবুর রহমান স্যার, তারপর নাজমুল ভাই, ব্যারিস্টার নাজমুল ভাই। আমি ওনাদের প্রতি কৃতজ্ঞ, কারণ ওনারা মুজিবুর রহমান স্যার অ্যাপিলেটের একজন ব্যস্ততম লয়ার, এরপরেও উনি নিজে এসে ট্রায়ালগুলো উনি ফেস করেছেন, সাক্ষীদের জেরা করেছেন। আর কানিজ আপু তো সবসময় ছিল, উনি সবসময় আছেন আমার জন্য। তো এই জার্নিটা এরকমই ছিল। আর সব থেকে বড় কথা, বাবা মার কথা তো আর বলে বোঝানো যাবে না, পৃথিবীতে সবাই ছেড়ে যায়, বাবা মা তো ছেড়ে যায় না। বাবা মার অবদান তো অনস্বীকার্য, আর কেউ নাই আমার
আপনার
এখন যে রায় রায়টা হলো, রায় খালাস।
লাইফে। অবশ্যই অনারেবল কোর্ট, আসলে আমি আইনের সব ভাষা বুঝি না, আমি তো ল বুঝি না, বাট আমি যেটা বুঝলাম অনারেবল কোর্ট ওয়ান আওয়ারের উপরে, ওয়ান আওয়ার প্রায় দেড় ঘন্টা, অলমোস্ট দেড় ঘন্টা উনি কিন্তু ফাইন্ডিংসগুলো, ওনার অবজারভেশনগুলো বলেছেন, যেটা সম্ভবত রায়ের পূর্ণাঙ্গ কপিটা পেলে আপনারা দেখতে পারবেন, বা আমার লার্নেড লয়ার সবটা বলতে পারবেন, আমি বুঝি না। বাট আমার, আমি যতটুকু বুঝেছি, আমি দূরে দাঁড়িয়ে যতটুকু শুনতে পেরেছি, আমি ভীষণভাবে কৃতজ্ঞ এবং আমি স্যাটিসফাইড।
আপনার মানে কারোর বিরুদ্ধে অভিযোগ আছে কিনা বা র্যাবের বিষয়ে আপনি কিছু বলবেন কিনা?
আমার যাদের বিরুদ্ধে অভিযোগ, এটা তো সবাই জানে অলরেডি, গুম কমিশন, আইসিটি সবখানে বলে আসছি। আমি জানি না কি বিচার হবে কিনা জানি না, বাট উপরে একজন একটা আদালত আছে না, উনি অবশ্যই বিচার করবেন। আমার লাইফ নষ্ট করে দিয়ে, ধ্বংস করে দিয়ে কেউ ভালো থাকতে পারবে না, এটা বলতে পারি। কেউই এটা এটা কখনো পসিবল না।
ঠিক।
অপরাধ করলে সে।